নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার কিন্তু আজকে পবিত্র ঈদ। মেয়ের স্কুল ওই জন্য ছুটি, সব কিছুই ছুটি আজকে। তো সকাল সকাল আজকে ওঠা হয়নি, আজকে একটু বেলা করে ওঠা হচ্ছে যেহেতু মেয়ের স্কুল ছুটি।
Good morning. চা বানিয়ে নিয়েছি শুধু মার জন্য। এই গরম পড়ে গেছে, আর সকালে করে চা খাবো না। এই শীতকালটা পুরো চা খেয়েছি, এখন গরম পড়ে গেছে, এখন আর চা খাওয়া চলবে না। এখন ওই লেবুর জল খাওয়াটা আবার অভ্যাস করতে হবে। সকালবেলা উঠে লেবুর জল। ছোটো মেয়ে উঠেই চলে গেছে তার দাদার কাছে, তার দাদার কাছে গেছে। সেটা দেখতে থাকো।
টিফিনে বানিয়ে নিয়েছি রুটি, আর রুটির সাথে হয়েছে কুমড়ো আর আলুর তরকারি। আমি যে দেখালাম প্রথমেই কুমড়ো আলুর তরকারি হয়েছে, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে হয়েছে ওটা। আর কোনো রকম মশলা জিরে টিরে কিচ্ছু দিই না, শুধু নুন হলুদ আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে এই তরকারিটা কিন্তু বেশ ভালো লাগে। আর রুটি, এই হচ্ছে টিফিন। আর আজকে তো নিরামিষ যেহেতু, এই যে একটু পাঁপড় ভেজে নেব। এই পাঁপড়টাই আছে, অন্য পাঁপড় ওই যে গোল পাঁপড় ওইগুলো কিন্তু নেই, শুধুমাত্র এই পাঁপড়টাই আছে, তাই জন্য এইটাই ভাজবো। আর মেয়ে কিন্তু এই পাঁপড়টাই খেতে কিন্তু বেশ ভালো লাগে, মানে ভালোবাসে, আর আমাদেরও কিন্তু বেশ ভালো লাগে। অন্য পাঁপড়ের থেকে একদমই আলাদা টেস্টটা, খুব ভালো খেতে এটা। আর এই যে এখানে একটু ঢ্যাঁড়স চচ্চড়ি করে নেবো, তার জন্য একটু আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো আর ওই যে টমেটো একটুখানি ভালো করে কষিয়ে নিলাম মশলাটা দিয়ে, আর এই যে ঢ্যাঁড়সটা আলুটা দিয়ে দেবো। নিরামিষ তরকারি না, তা নাহলে ঢ্যাঁড়স চচ্চড়ি কিন্তু একটু পেঁয়াজ দিয়ে করলে কিন্তু বেশ দারুণ টেস্ট লাগে, নিরামিষও কিন্তু ভালোও হয় খেতে। মাঝে মাঝে পাঁচফোড়ন দিয়ে করি, তো আজকে আদা টাদা দিয়ে করছি, পাঁচফোড়ন আর দিইনি। আর এখানে এই যে ক্যাপসিকাম, এই যে লাল লালগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে কিন্তু ক্যাপসিকাম, পেকে গেছে। ক্যাপসিকামগুলো ছিল অনেকদিন ধরে, তো ক্যাপসিকাম আর উচ্ছে ভাজা হবে। এই যে কী কী রান্না হয়েছে দেখিয়ে দিচ্ছি একেবারে। বেগুন ভাজা হয়েছে, ক্যাপসিকাম উচ্ছে ভাজা, এটা ঢ্যাঁড়স ভাজা হয়েছে মার জন্য। মা একটু ঢ্যাঁড়স চচ্চড়ি খাবে না, ওই জন্য ভাজা খাবে, ভাজা খাওয়ার ইচ্ছা হচ্ছে, ওই জন্য ভেজে দিয়েছি। ডাল, আর এখানে হচ্ছে কুমড়ো, আলু, সজনা ডাঁটা, বড়ি দিয়ে হচ্ছে ওই তরকারিটা। এই তরকারিটা কিন্তু নিরামিষের দিনে হয় আমাদের, খুব ভালো হয় খেতে। এই হচ্ছে আজকে, আর পাঁপড় ভাজা তো হয়েইছে। এই হচ্ছে আজকে আমাদের নিরামিষের খাওয়া দাওয়া। আর এই দেখো ছোটো মা এখানে আমার খেলা করছে, এই যে পাঁপড় ভাজা, ছোটো মা খেলা করছে ওখানে। আর এই যে সব কাজ টাজ করে নিয়ে আমি এবারে পুজো দিয়ে নিচ্ছি ঠাকুরকে। আর যেহেতু বৃহস্পতিবার ফুলমালা নেওয়া হয় বৃহস্পতিবার করে, তো সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যে পুজো দিয়ে দিলাম। কাল কিন্তু আবার নীলের বাতি, মানে নীল ষষ্ঠী, যেটা নীল ষষ্ঠী তো করে থাকি, শিবরাত্রির পরেই একদম নীল ষষ্ঠীটা আসে। আর যতদিন না নীল ষষ্ঠী হয় আমি কিন্তু আম খাই না, কাঁচা আমটা বা এমনি আম। তো নীল ষষ্ঠী হলে তারপরেই কিন্তু খাই ঠাকুরকে দিয়ে।
ফুচকা খাচ্ছে, ফুচকা খাচ্ছ, তুমিও খাচ্ছ? ও বাবা গো, এটা তোমার ফুচকা?
দিদি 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 খাচ্ছে, খাও। বাবা টক জল সবটা খাবি না কিন্তু। তুই খাচ্ছিস? ঝাল লাগছে না? ও মা গো, ভালো। ওই তাই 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 তাই।
মেয়ে হচ্ছে এই যে ফুচকা খেলে সন্ধেবেলা, আর আমার জন্য কিন্তু ফুচকা নিয়ে একটু চুরমুর নিয়েছে। অনেকদিন চুরমুরটা খাই না, তো একটু এই যে চুরমুর মাখা নিয়েছে, খেতে কিন্তু বেশ ভালো লাগে চুরমুরটা।
তুমি খাবে?
এই ফুল পাতা
আরে থাক থাক, না না ঠিক আছে।
উল্টো পাতা।
কি অবস্থা দেখ যা। ঠিক আছে তো। ও এটা কেন গুটি আছে?
এটা খুলবো, এটা খুলবো,
হয়নি। হ্যাঁ হ্যাঁ,
সরে যা।
আন্টি আসলো মনে হয়, মাম্মাম। হ্যাঁ আন্টি এসছে।
বড় মার আন্টি নিচে পড়াচ্ছে, ওকে পড়াতে চলে এসছে। দেখো আমি ওর খাবার বানিয়েছি আর আমার জন্য চা করেছি। খাবারটা কিন্তু খাবেই না, দেখো চা খাওয়ার জন্য শুধু বায়না করছে।
উঠবো আজকে।
ও চা খাবে, চা চা করেই যাচ্ছে।
খাবি কেন? বাচ্চারা চা খায় না, দুধ খেতে হয়। দেবো না চা। বিস্কুট খা তাহলে চা দেবো, বিস্কুট না খেলে দেবো না। আগে বিস্কুট খাও, আগে বিস্কুটটা খাও।
যতবার ওর খাবারটা দিতে যাচ্ছে ও খাবে না, ও পালাচ্ছে যে খাবারটা তুলছি, আর যেই আমি চাটা মুখে নিচ্ছি তখন আমার কাছে আসছে চা খাবে বলে। দেখো অবশেষে কিন্তু সেই নিচে গিয়েই ওকে খাওয়াতে হয়েছে, ওপরে খাইনি, বাবা একটু কোলে করে নিয়ে ঘুরছিল, আর তারপরে আমি হচ্ছে খাইয়ে দিয়েছি।
না বেশি চা খেতে নেই বাচ্চাদের।
দেখো না চা খাবে বলে কেমন বায়নাটা করছে।
আর না না আমি খাবো। সবাই দেখো বাচ্চাটা চা খাবে বলে কাঁদছে। কি খাবি তুই? কি খাবি? চা। বলছি বিস্কুট খা, একটু বিস্কুট খাবে না, চা খাবে শুধু। বিস্কুট খা তাহলে চা দেবো, তাহলে চাও দেবো না।
আর বড় জনের হচ্ছে নিচে আন্টি এসছে পড়ছে, দিদির এক্ষুনি আন্টি আসলো, ওই ফুচকা খেলে, একটু ফুচকা খেয়েছে। ওই দেখো কিরকম তাকিয়ে আছে। চা খাবি? তো রাগ হয়েছে? রাগ হয়েছে? চা খাবি? আচ্ছা একটুখানি দেবো, একটুখানি, ঠিক আছে? কত বড় মানুষটা চা খাচ্ছে দেখো, বিস্কুট ভিজিয়ে চায় খাবে। সন্ধে হলেই বলবে চা চা, তাই তো? চা তুই খাবে চা?
এই যে রাত্রিবেলা এখানে নেমেছি হচ্ছে মেয়ের, এই মেয়ের হচ্ছে আন্টি পড়িয়ে চলে যাওয়ার পরে, তারপরে খানিকক্ষণ সময় থাকে আমার হাতে, তখন আমি একটু ফোনে কাজ টাজ করি, একটু লাইভ করি সেই সময়টা। তো কাজ করার পরে আবার এই যে নিচে এসেছি, এখানে একটু রুটি করে নেবো আজকে। যখন সকালে রুটি হয় না টিফিনে, তখন আবার কিনে পাঠাই, তখন আবার অন্য মানে মাখতে হবে, এ করতে হবে, তাই জন্য সময় ওঠে না। আর আমি একটু দেরিতে নামি নিচে, তো সেই কারণে কাজ থাকে বলে তো কিনে পাঠাই। তো আর যেদিনকে আবার সকালে রুটি হয় সেদিনকে একটু বেশি করে আটাটা মাখা থাকে, তো রাত্রিবেলা এই যে রুটিটা বানিয়ে নিচ্ছি আমি। রুটি কিন্তু আর বরাবরই খেত না মা, মা তো রুটি খেতে ভালোবাসে না, মানে রুটি খেয়ে খেয়ে আর ভালো লাগে না খেতে, কিন্তু মা যবে থেকে সুগার ধরা পড়েছে তবে থেকে কিন্তু রাত্রিবেলা করে এই রুটিই খায়। আর মার সাথে কিন্তু আমিও খাই, কারণ একবেলা ভাত একবেলা রুটিটা ঠিক আছে, ভাত খেলেই কিন্তু দেখেছি খাওয়াটা বেশি হয়ে যায়। মার জন্য আমার জন্য রুটি করবো, কিন্তু আবার মেয়ের জন্য করবো, একটু বেশি মাখা ছিল, তাকে জিজ্ঞেস করলাম, ও আবার রুটি খেতে ভালোবাসে রাত্রিবেলা, ভাত তো মানে না খেতে পারলেই বাঁচে আর কি। তো ওই জন্য ভাবলাম আগে সকালবেলা যে কুমড়ো আলুর তরকারিটা করেছিলাম সেই তরকারিটা ছিল, তো সেইটা দিয়েই ওই যে ওকে রুটি দিয়ে দিয়েছি খেতে। রুটি খেতে ভালোবাসে রাতের, মানে রাত্রিরে করে আর কি। সকালবেলা যখন আমরা টিফিনে রুটি খাবো তখন কিন্তু খাবে না, তখন আবার ওই আটা দিয়ে ওর জন্য পরোটা করে দিতে হয়, কিন্তু রাতে আবার রুটিটা খায়।
খাচ্ছ? কি খাচ্ছ তুমি?
দেখো দাদু খেতে বসেছে, দাদুর সাথে বসেছে ও।
তাড়াতাড়ি বাম, এটা বাম।
দাদু দুবেলা খেতে বসবে, দাদুর সাথে বসবে, এখানে দাদুকে খাইয়ে দেবে।
খাচ্ছ? টাটা খাচ্ছ? টাটা। আচ্ছা আচ্ছা খাও, টাটা।
আমি খাই, আমি খাই, আমি খাই।
হাম।
খাবো।
আরে
আলু খাবে?
এই এরা এখানে বসেছে খেলতে, খাওয়া হয়ে গেছে আবার খেলতে বসেছে।
আলুটা আমাকে খাইয়ে দাও।
খেলে খেলে আর হচ্ছে না, খেলে খেলে আর মন ভরছে না। কি সব করছে, পুতুলের জামা কাপড়, পুতুলের জামা কাপড় বানাচ্ছে।
না, আমাকে একটা আলু খাইয়ে দাও সোনা।
এই ওরগুলো নিয়েছিস?
না, আমাকে একটা আলু খাইয়ে দাও।
এই আবার কি বলবে এসে, রেখে দে।
আলু, আলু ঝাল না? আলু ঝাল না, আলু ঝাল। আমাকে আলু খাইয়ে দাও, আমাকে দাও।
এ দেখো কেমন ড্রেস।
এই যে টাকু বুড়ি, টাকু বুড়ি ও বাবা ফোনটা নিয়ে গেম খেলছে।
রাত্রিরের খাওয়া দাওয়ার পর্ব শেষ, এই যে উপরে চলে এসছে বাবা, একটু ফোনটা নিয়ে দেখছিল, এই যে দুজনে বসে পড়েছে ফোন দেখতে।
আর দেখো টাকু বুড়ির অবস্থা দেখো, ও ওর বাবার ওইটা খেলছে। দেখ এদের কি এইটুকুটুকু বাচ্চাদের, ওই জন্য ফোন একদম ওকে এ করে, যেই একটু পাবে ব্যাস একদম ঝাঁপিয়ে পড়বে ফোনের ওপরে, যদি কেউ দেখে কারোর হাতে ফোন। এই এই অত কাছ থেকে দেখলে নিয়ে নাও, নিয়ে নাও একদম। আজকের মতো বন্ধুরা তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই নমস্কার।